নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো কচু বাটা। এই কচু বাটা কিন্তু বহু পুরনো একটা রান্না। অবশ্য এটাকে রান্না বলাও চলে না, কারণ এটা রান্না করতে কোনো রকম আগুনের প্রয়োজন পড়বে না। ভীষণ সাধারণ একটা পদ, কিন্তু এটা একবার যে খাবে আশা করব তার মুখে লেগে থাকবে। অনেক নামি দামি রান্নাকেও কিন্তু হার মানিয়ে দেবে এই কচু বাটা। আর কচু বাটার একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম এক বছর আগে, সেখানে প্রচুর কমেন্ট এসছে এই বিষয়ে। তো আমি ভাবলাম একটা বড় ভিডিও আপলোড করি, সেখানেই তোমাদের কমেন্টের উত্তরগুলোও দিয়ে দিতে পারবো। তাহলে চলো এই সাধারণ একটা কচু বাটা কীভাবে যে এত অসাধারণ খেতে লাগে সেই রেসিপিটাই দেখে নেওয়া যাক। তো কচু বাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা শোলা কচু। এই গোটা কচুটা কিন্তু আমি আজকে বাটবো না, কারণ এটা বাটলে অনেকটা পরিমাণ হয়ে যাবে। আর যাদের বাড়িতে বেশি লোক তারা অবশ্যই করে বেশি বানাতে পারো। এবার এই কচুর দুপাশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখান থেকে অর্ধেকটা কচু আমি কেটে নেব। এই অর্ধেকটা কচু আজকে আমি বাটবো আর বাকি অর্ধেকটা রেখে দেব। এই কচুটার যে খোসাটা আছে সেটাকে আমি ছুরি দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এইরকমভাবে একটু মোটা মোটা করে এই খোসাটাকে কেটে নিতে হবে। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর কচুটাকে এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কচুটাকে আমি দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। জলের মধ্যে দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেব। তো 10 মিনিট পর এবার আমি এই কচুটাকে এরকম একটা গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। কচু খেলে অনেকেই বলে গলা ধরে, বা এরকম কাঁচা কচু কিভাবে খাওয়া যায়, সেটা কি গলায় ধরে না, এরকম অনেক প্রশ্ন কিন্তু আমার সেই শর্ট ভিডিওতে এসছিল। তো আমি বলে রাখি যে এইরকমভাবে কচু বাটা করলে একদমই কিন্তু গলায় ধরে না, বা যদি কারোর মনে হয় গলায় ধরছে সেক্ষেত্রে আমি বলবো কচুটা বাটার পরে একটু পাতিলেবুর রস দিয়ে দিলে আর কিন্তু গলায় ধরার কোনো সম্ভাবনাই থাকে না। তবে এইরকমভাবে বানালেও কিন্তু একদমই গলায় ধরবে না। তো সমস্ত কচুটাকে আমি একদম ভালো করে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো, কিন্তু এখন শিলনোড়া সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, আমার কাছে তো নেই, তাই জন্য আমি এটা পুরো মিক্সিতেই বানাচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল। নারকেলটাকে প্রথমে আমি মিক্সিতে ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো এরকমভাবে নারকেলটাকে দেখো ভালো করে ঘুরিয়ে নিয়েছি, নারকেলটা একদম সুন্দর করে কোড়ানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যেই কচুটাকে গ্রেট করে নিয়েছিলাম সেই কচুটা, সম্পূর্ণ কচুটাই দিয়ে দিচ্ছি। যদি মনে হয় মিক্সিতে ধরছে না তাহলে কিন্তু এটা দুবারেও বেটে নেওয়া যেতে পারে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণে কালো সর্ষে, 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর কিছুই দিতে হবে না। এবার আমাদের এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। জল ছাড়া সম্পূর্ণ পেস্টটা কিন্তু তৈরি করে নিয়েছি। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল ছাড়াই সুন্দরভাবে কিন্তু মিক্সিতে পেস্ট হয়ে যায়। এবার এই বাটাটা ঢেলে নেব একটা বাটির মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। পাতিলেবুর রসটা তোমরা যদি দিতে চাও এই সময়ই কিন্তু দিয়ে দিতে পারো, অর্ধেকটা পাতিলেবুর রস দিলেই হয়ে যাবে। তাহলে আর গলায় ধরার কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। কিন্তু এই রকমভাবে বানালেও গলায় একদমই ধরে না। তো তৈরি হয়ে গেল আমাদের কচু বাটা। কচু বাটা কিন্তু কোনো রকম রান্না করারই ঝামেলা নেই। আর এই রকম কচু বাটা বানিয়ে একবার যে খাবে তার মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, সে কোনো দিনই এই স্বাদ ভুলতে পারবে না। আর এটার সাথে গরম একদম ধোঁয়া ওঠা ভাত আর এই কচু বাটা খেয়ে দেখবে এই স্বাদ কিন্তু সারা জীবনের জন্য মুখের মধ্যে লেগে থাকবে। তো আশা করব এই রেসিপিটা তোমাদের হেল্প হয়েছে অনেকটাই। তো অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করো। আর যারা যারা কমেন্ট করেছো আশা করব এই কমেন্টের সমস্ত উত্তরগুলো এই ভিডিওতে পেয়ে গেছো। তো সবাই ট্রাই করো রেসিপিটা অন্তত একবার, কারণ নতুনত্ব রেসিপি ট্রাই করতে কোনো রকম ক্ষতি তো নেই। একবার অন্তত তোমরা ট্রাই করে দেখো, এটার স্বাদ কোনো দিন ভুলতে পারবে না। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ করব। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।